দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আজ শনিবার সন্ধ্যায় হঠাৎই আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় নাকা চেকিং অভিযান শুরু করলেন আরামবাগের সদ্য যোগ দেওয়া নতুন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সাথে পুলিশ বাহিনী। তবে এই অভিযানে তেমন কিছু পাওয়া যায়নি বলেই খবর। তার সাথে কথা বলে জানা গেল যে এটা একটা সারপ্রাইজ চেকিং ছিল। আরামবাগ বাসস্ট্যান্ড একটা গুরুত্বপূর্ণ জায়গা, যে কারণে চেকিং করা হলো, তবে তেমন কিছু পাওয়া যায়নি। দেখুন বিস্তারিত।
আমরা এই সারপ্রাইজ চেকিং করছিলাম বাস স্ট্যান্ডে। সব কিছু কোনো রকম কেউ সন্দেহজনক কোনো কিছু আমরা খুঁজে পেলাম না। পুরো থরো চেকিং করলাম বাস স্ট্যান্ড, এটা ইম্পর্টেন্ট একটা বাস স্ট্যান্ড।
এর বাদে আর কিছু হবে নাকি কোথাও?
এই বাদেও আমরা দেখলাম কোথাও কোনো সন্দেহজনক কোনো গতিবিধি তো সেরকম কিছু দেখলাম না।
ঠিক আছে।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Check করে নাও, সন্দেহজনক কিছু দেখলে দেখবে।
কথাটা শোনো, আমার কথাটা তোমাকে আমি বলছি না তো, এটা এমন একটা হেল্পার এসেছিল গাড়ি থেকে, সে নেমে পালিয়ে গেল। দিয়ে ভাড়া ধরেছিল, এবারে বললো যে
ভয়ের কিছু নেই, যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য দেখা হচ্ছে।
আমি লোগো নিয়ে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.